নারীর ইসলামের আগে নারীর কোনো মর্যাদা ছিল না, আমাদের মা বোনদের কোনো মর্যাদা ছিল না। ইসলাম আসার পর নারীদের মর্যাদা করেছেন আকাশচুম্বী। এমন মর্যাদা নারীদেরকে দিয়েছেন যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে একজন সাহাবী এসে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আমি সবচেয়ে বেশি কাকে মহব্বত করব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তোমার মাকে বেশি মহব্বত করো। তিন তিনবার একই প্রশ্ন, যে ইয়া রাসূলুল্লাহ, আমি কাকে মহব্বত করব? নবীজি বললেন, উম্মুকা, উম্মুকা, উম্মুকা। জোরে বলেন সুবহানাল্লাহ। মেয়েদেরকে আল্লাহ পাক মাদেরকে মানে তিন গুণ মর্যাদা বৃদ্ধি করলেন। কত মর্যাদা? তিন গুণ মর্যাদা। শুধু তাই নয়, যে ঘরে একটা কন্যা সন্তান হয়, আল্লাহর হাবিব বলেন তার জন্য একটা জান্নাত অবধারিত হয়েছে। সুবহানাল্লাহ বলেন। দুইটা হলে দুইটা, তিনটা হলে তিনটা, যতগুলো হবে ততগুলো জান্নাত। সুসংবাদ দিয়েছে ইসলাম। ইসলাম আসার পূর্বে নারীদের ইজ্জত সম্মান কিছুই ছিল না। পিরিয়ডকালীন সময় যখন নারীরা অসুস্থ হয়, তাদেরকে গরুর গোয়ালে, উট বরকি, ছাগল, দুম্বা, ভেড়া যেখানে থাকে সেই গোয়ালে তাদেরকে আটকে রাখা হতো। নাউজুবিল্লাহ বলেন। এই প্রগতিশীলরা জানেই না আসল ইতিহাস কি। তারা নারীদেরকে ইজ্জত দেওয়ার জন্য নারীদেরকে মাঠে নামায়, কিন্তু এটা নারীদের ইজ্জত হতে পারে না কখনোই। ইসলাম দিয়েছে।